হবে নি, হবে নি। গ্যাসের যে দিন দাম বাড়ছে, যে দাম বাড়ছে গ্যাসের, তারপরে দুদিন অন্তর খালি গ্যাস লিসো গ্যাস লিসো, খালি 22 দিন 20 দিন হয়নি কি এমন গ্যাস তার 20 22 দিন হয়নি তার গ্যাস সরে যায়। মা কইলো উঠি কি কাহারে গাছ ফাছ কাটে জ্বালানি ওগা না কি রে, লক ফক নেই জ্বালানি গা পড়ছে বলে মনে হয়, ওগা বলে মনে হয়। কিন্তু জ্বালানি নেবো তার ব্যবসায়ী কাই কথা যে কোনো ব্যবসায়ী তো নেই দেখতে পাইনি। কি ব্যাপার ওটি বুসি যতবার এসে আসবে ঘর ফর যাইছে হয়তো ওই বুসি। যে দাম বাড়ছে গ্যাসের, গ্যাস কে পুষিবে নি, ও জ্বালানি কিনে আনতে হবে, যা হয় হবে। দেখি কতবার আইসে।
গাছগুলা যাও কাটা সরিয়েছে, লোকগুলা তো ভ্যানে তুলিয়ে দিচ্ছি, আর বাদ বাকি এই জ্বালানিগুলা আজ তো ভ্যানওয়ালা ব্যাগ আসবে নি বলে কয়ে দিচ্ছে।
আরে তো আইসেনি বলে মনে হয়।
আবার যে কবি একা বইবে একা আবার পড়ে রইল, দেখি আবার কবি ভ্যান পাই।
I গো জেঠু, আরে কাঠ কি তোমার দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গাছ কিনা একা ব্যাগ লোকগুলা পালিছে আর জ্বালানি পড়ে আছে। তোর কি গাছ টাছ বিক্রি করবো নি?
গাছ বিক্রি করবো নি, তোমাকে খুঁজে তো আমি ওরে ঘরটা খালি বুঝছি।
আচ্ছা কি ব্যাপার?
আরে আইলি বলতে মা পাঠিল কি তুমি কি জ্বালানি ফালানি বিক্রি করো তো লিতির আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো ব্যবসায়ী লোক, যাও তো লগও বিক্রি হয়, জ্বালানিও বিক্রি হয়, এগা তো পাইকারি রেটে বিক্রি হয়।
তো
যে তো আর কি লুবু,
হ্যাঁ একটু লিতি আর কি। কি বলতো গ্যাসের যে দাম বাড়ছে তো আর পুষাটে নিয়ে জন্য মা করে জ্বালানি লেসি যা, যদি হয় দেখ কবে টবে করে। তাইলে তোমার জ্বালানি কিরকম কি দামে বিক্রি করো একটু কও।
এগা তো কুইন্টাল হিসাবে বিক্রি হয় আমাকে, ওজন দাম তা 200 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
তুই যদি লুবু তো তাহলে আমার ক্যারিং খরচটাও বাঁচিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
লুবো ব্যাগা লিয়ে লুবো,
ব্যাগা কি হবে, আবার ঘরে এমনি রান্না হবে, একটা ঠিক করে রেট কইবো তুমি।
ও অল্প স্বল্প যখন লুবু কৌঠু আর কত 2-3 কুইন্টাল নাকি?
আর খুঁড়ে লাগো ও যেদিলেই কত আর 30-40 কিলো মতো লুবো আর কি।
ও মোটে তাহলে
হো আগো কি কও তো, লিচি শসা চালাই এখন কি করবো আমি কই কি কিরকম কি রেট রাখছো?
তুই কি লুবু কৌঠু নেই?
হ্যাঁ লুবো বলে তো বসে আছি কি।
তাহলে একটু উমা উমা
ও চলো সাইকেলটা কি সুয়ালি যাবো নি?
ওটা আমি স্ট্যান্ড করে দিচ্ছি, তাও এটা এধার নু সেধার নু গোটা কাঠ পড়ে আছে, এ সবগুলা কাঠ লিয়ে লুবু তো নাকি?
আচ্ছা কাঠ গাবা ভালো, তা সবগুলা লাগবে, এত কাঠ আবার কি হবে, ঘরে রান্না হবে গো, এত লাগবে নি?
আর তাহলে একটু কম সম করিয়া দিতি, কারণ আমার কুইন্টাল হিসাবে দাম বিক্রি হয়, 200 টাকা করে কুইন্টাল বিক্রি হয়।
হ্যাঁ সে তো যাই। হ্যাঁ
আর যদি ফ্যাগা লিয়া লুবো একটা থপকা মূল্য দাম করে দেবো।
ব্যাগাটা ও যদি লেই কত আর 2 কুইন্টাল মতো লুবো
ও তাহলে 200 টাকার কমে দেওয়া যাবে নি, বুঝছো?
তো। 200 টাকা কাঁচা কাঠ কি 200 টাকা, শুকলা কাঠ এত রেট করি তুমি যে রেট করো।
আরে কাঁচা কাঠ হোক আর যাই হোক, আমাকে তো সদ্য কাটতে হবে, আমাকে তো একটা পয়সা দিয়ে কিনতে হবে না, করাতি খরচ গাছকে দিতে হবে
আমি বলি বুঝতে পারছি একটা করিস ও একটা ঠিকঠাক রেট করে দাও আর কি। আইলি এত মানে কষ্ট করে আমি হাঁটে হাঁটে আইলি, 1 ঘন্টা বসে আছি তোমার তোরে, তুমি যদি ও কথা কও।
না। ভাই এর কম হবে না, আমার তো পাইকারি রেটে তোকে কইছি, এর কম হবে না।
আরে হো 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 ওটা 150।
যদি ব্যাগা যদি লুবো কো তোকে 2000 টাকা দিয়ে পাইবে,
আর ব্যাগা কাঠ আমি কি লোকের কি খাও ঘরে বচ্চপ করে খাইবো নাকি জ্বালানি জায়গায়?
কোনো মাপ টাপ করতে হবে না কিছু না।
আমি বলি সব ঘরে একটা ওটা একটা 150 করলেও তো
একবারে কম হবে নি ভাই, একবারে কম হবে না।
হবে নি।
আমি পাইকারিটা যৌটা দেই তোকে সৌটা কইছি, সে কাঁচা কাঠ তো বিক্রি হয় আমার।
আর কাঁচা কাঠ গো,
না না ভাই, না না, এতে হবে নি, যাই পারু দেখ বাবু।
আর ওটা হবে নি গোটা 150? আর ওটা করলে ভালো হইতো গো,
না না, এরকমে করা যাবে নি বাবু।
হবে নি? 180 লোড হইলে।
না না, 200 আমি যৌটা বেচি পাইকারি রেটে আমি কইছি রে।
আচ্ছা হো, তুমি যাও একটু বুঝা বুঝা কইবো আমাকে, ওটা যদি হয় কি।
না না, আর কর কিছু নাই, এর কমে হবে নি, লুবু তো দেখ, নাই তো নাই।
যা বাবু 20টা টাকাও কম হবে যে একবার একবারে এমন একবারে।
না না, আর কম হবে নি বাবু।
হো হো যাও যাও ঘর তো বা
শালা এটা ব্যবসায়ী আর গোল এটা কি করে রে দুলো? শালা দুটা কাঠ যে শালা চুরি করবো কইছিলি, শালা হডেনি আর কি। এই তো শালা পাইছে রে, পাইছে রে, শালা ব্যবসা পাইছে রে। যাও শালা ব্যবসা যাও। এই শালা গোল জাডেনি যে তো ব্যবসায়ী গেল, শালা এই গোল জাডেনি, গোল উঠিটা আবার কি করে রে? ও শালা ও একটু যাই দাঁড়া।
পাইছে নাকি রে? যাও পাইছো তা 20টা টাকাও কম দেবে নাই, দিবে নাই কাঠ। আমিও একটা একটা করে বয়া বয়া করে 2 কুইন্টাল কাঠ ঠিক করে নেবো, 2 কুইন্টাল কাঠ কাইরু সরকি নেবো, বুঝতে পারবে নি। সোজা আঙুলে যখন কি রে, সোজা আঙুলে যখন ঘি নেই উঠে তখন বুড়া আঙুলে ঘি তুইতে হবে।
শালা গোলও শালা কত যাবে মানে আমি যাই দাঁড়া।
ওই ব্যাগ ব্যাগ কাঠ আমি 2 কুইন্টাল কাঠ তো জোর করবো, আমি একটা একটা করে বয়া করে লেপে পাইবো।
হ্যাঁ গোল কি ব্যাপারে?
কি গো আগো কিছু না, সে কাঠ ব্যবসায়ী আসলো নি?
হ্যাঁ গোটি তো ব্যবসায়ী আর তোর সাথে কি গল্প হইলো রে অত?
আগো গল্প বলতে সে জ্বালানি বলে মা পাঠিয়ে দিল। সে লোকটা হ্যাঁ লেইনি লুপো কি রেটে বুসাইনি, সে লোকটা যে রেট করে সে লোয়া যাবে নি।
আচ্ছা তোর জ্বালানি লিলুনি।
আর 20টা টাকা কম রেটে করি 200 টাকা করে দিলাম, ওটা 180 লো, ওটা হবে নি।
ও আচ্ছা
কি মানুষটা না কিটা আমি ভাবিনি।
ও আচ্ছা, নাহলে কি তুই ওটা রইবনি
হ্যাঁ একটু বুঝছি, আমার একটা লোক আসবে, কথা আছে একটু ধরো বুঝছি আর কি, ওই জন্য দাঁড়িয়েছি।
ও আচ্ছা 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 হো ঠিক আছে।
হ্যাঁ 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 তুই কাই যাবো, তুই কাই যাবো কই?
না আমি আর একটু সময় যাইতি না কি, একটা কথা ঘরে মনে পড়ে এলো আর কি, পাইব।
আচ্ছা হো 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 যাও যাও যাও।
শালা উঠিটা রইতে পারলাম
চলে আসে,
দাঁড়া।
চলে আসে কাই থায় ঠিক কার চুরি করবো চলে আইছে। এসে কি পাইছে না কি রে? হ্যাঁ পাইছে বলে মনে হয়। থাম দাঁড়া, ও তাহলে দুটো কাঠ লিয়ে পাইছি, ওরকম করে বয়া ঠিক লিয়ে পাইবে দিবে নি। তা মানুষ যখন সোজা আঙুলে ঘি উঠবে নি, সে বুড়া আঙুল কেড়ি আঙুল যত আঙুল আছে বেগেতে ঘি তুলতে হবে। রাস্তায় কোনে ওই সময় ফাঁকা, সে পাইয়ে তাহারে প্রস্তাব দিয়ে ভেতর দিয়ে পাইব, ও দেখতে যাবে মাটি রাস্তা দিয়ে পাইব তো।
শালা এসব গোলেরও শালা ধান্দা থাইলো আর কি, শালা চুরি করবি শালা। আমিও যাই, আমিও শালা 2 টাকা পেলেই যা। শালা গোল ভয়ানক ধরিবা যাচ্ছে আর কি।
মোটা একটা গেলে বাবারে। শালা শালা উঠবে। শালা কো নাই, টাইমে লিয়া পেয়েছে দুটা।
The next day.
দুটা কাঠ লিয়া যাই, আইতো দুটা কাঠ জ্বালানি হবে আজকেরও। শালা আজ কো নাই, অব্বাও কো নাই। উধারকে রাখি একটা একটা গোছাই, উধারও লিয়াবো। কো নাই।
হ্যাঁ কি ব্যাপার, এখন ব্যাগ জ্বালানি কাড়ি কাঠ নেবে যে? এই, এই, এই,
হে প্রভু,
আরে এ কি করু তুই? এ জ্বালানি ব্যাগ বয়ে নেবে যে ঢুকে এ কি করবো?
না না কাকু, আগো সে গরুর সে বাঁধবো বলে খুঁটা একটা করবো কইছিলি, আর একটা সে ঘাট বাঁধবো কইছিলি আর কি কাকু।
হ্যাঁ
আর নাহলে আর কিসের জন্য না গো কাকু।
আরে এতগুলা কাঠ নিয়ে যাও তো, এতে কাঁড়ি যে হ্যাঁ ফেলো দু ভ্যানারও কাঠ, এটা কাই গেল?
না কাকু, আমি নিয়ে যাইনি, নিয়ে যাইনি। আমি শুধু আজকে শুধু দুটা লিয়াবো কইছিলি আর কি, আর আমি কাকা লই নিয়েছি, আর কোনো লইনি কাকা, সত্যি করে কইছি।
তাহলে এতগুলা কাঠ লোডু একা একা কাকে কয়ে লিচু কাকে? হ্যাঁ কাকে কয়ে লিচু একা?
না কাকু, দুটা রাস্তায় পড়িয়া থাইলো বলে দুটা লিয়া লিখলি আর কি।
কাকু কইতে এলো নি একা আমাকে পয়সা দিয়ে কি চাইছে তো নাকি, না বিনা পয়সায় খেয়ে দিচ্ছে একা?
ও কাকু, আর দুটা লুবো আর কি।
রে কাকু, আরে এ কাঠ কাই গেল ক? তোকে তুই ব্যাগ বয়ে লিচু একা
না কাকু, আমি একা লিয়া যাইনি কাকু, তুমি সত্যি করে কইছি।
না করলে হবে? হ্যাঁ আরে আমি যে ব্যবসায়ী গাছ কাটিয়া করিয়া গাছ লক দিচ্ছি, এটি জ্বালানি দু ভ্যানারও পড়ে থাইল, তুই তো আসলু দেখছু তো একটা কাঠ আছে দেখ।
হ্যাঁ তাহলে তো আমি তো দেখছি। কি রে বাসদা, তুই অত বড় তোর একটা মনুষ্যত্ব বোধ নেই? হ্যাঁ, তুই লোকের কাজ চুরি করতে আসছিস তো বলে
মানে তুই মনসত্ব বোধ বলতে, আরে আমি তো শুধু মানে কদালে ব্যাট করবো কইছিলি, আর সব একটা ঘাটের জন্য একটা লিয়াবো কইছিলি। আরে চুরি বলতে, আচ্ছা আমি কইবো, আমি কইবো কাকে, আমি কইবো?
কি করবো তুই? কি করবো তুই?
হ্যাঁ শালা নিজে চুরি করছো, আমি নিজের চোখে দেখছি।
তুই কি করবি? হ্যাঁ,
যা তো কাকা, ও ও সেদিন তোমার সাথে যে কথা কইলো, কথা কওয়ার পরও দুটো কানে নিয়েছে, আমি নিজের চোখে দেখছি, আমার নিজের চোখে দেখছি।
আমি করি বাজে কথা বলি। আর আমি কইবো, তুই একবার যুধিষ্ঠির নাকি সত্যবান যুধিষ্ঠির?
তুই আমাকে কি দোষ দেউ তুই?
চোরে চোরে মাসতু তো ভাই নাকি রে?
হ্যাঁ? তুই আমাকে কি দোষ দেউ তুই? তুই আমাকে কি দোষ দেউ?
চোরে চোরে মাসতু তো ভাই নাকি রে?
হ্যাঁ
মারে দেবো।
আরে মারা মারা, এই দাঁড়া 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 দাঁড়া, মারামারি করি না, দাঁড়া।
হ্যাঁ শালা আমার নামে দোষ দেওয়া, আমার নামে দোষ দেওয়া, শালাকে মারিয়া দেবো একদম।
এটি পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে,
শালা
তুই চুরি করছিস, আমাকে করবি?
আবার আমি চুরি করছি মানে, আমি চুরি করছি মানে, শালা নিজে চুরি করে বলে আমাকে দোষী।
পরিষ্কার বোঝা যাচ্ছে তো দুজনকে তো চুরি করে লিচু।
আমি করি কি হচ্ছে আমাকে চোর
শালা সব দুই গ্রামের লোক এসে আমাকে গ্রামে এসে করে
দাদাগিরি, দাদাগিরি কাকে কাকে চোর কর তুই? হ্যাঁ, কাকে চোর কর?
ও শালাকে দেখলু, শালাকে মেরে দেবো শালাকে একদম, শালা ও কাঠে একদম পুরা হবে একদম মেরে একদম।
কাটে পুড়িয়ে দেবো, মারে গেলে ও কাটে পুড়িয়ে দেবো।
তোনকে তো পাওয়ার একবারে বাড়িছে রে।
শালা আবার পাবার বলতে একদম মেরে দেবো একদম।
তুমি কি আমাকে দেখছো চুরি করতে?
আরে আচ্ছা
চুরি করছে আমি করছি।
শালা চোর কোয়া।
হো, আচ্ছা হতো না, কো চুরি করুনি, আমার ভুল হয়েছে কটা, আর যৌ কটা কাঠ আছে যে পারু লিয়া পাই যা।
হ্যাঁ
ও আমি লুবো, আমি লুবো, আমি লুবো।
ও দাদা আমি দেবো। ওই ও কাকা কাকা সরকার কাকা এ চুরি করছে, আমি
আরে আরে
দুজন
মারামারি করে দাঁড়া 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 দাঁড়া,
আমি নেবো, এটা আমি নেবো, আমি নেবো।
যতকা আছে দুজন ভাগ করে লিজা, ভাগ করে লিজা।
হ্যাঁ হ্যাঁ তুমি ভাগ করো, তুমি ভাগ করো কাকা।
আচ্ছা হো, আমি ভাগ করে দিই, আমি ভাগ করে দিই।
আরে এসব মহা ঠামা আছে বেগা লিয়ে
সর সর সর, আমি ভাগ করে দিই,
না কাকা, একে আমি বিশ্বাস করিনি কাকা, এ বেশি নিয়ে আসবে কে দিলি?
না কাকা আমি ঠিক আছে, ও লিয়ে বেশি, তুমি ভাগ করো।
আমি ভাগ করে দিই তখন দুজন করতে, আমি ভাগ করে দিই তখন দুজন সর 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 সর।
হও ঠিক আছে কাকা, তুমি ভাগ করে দাও। হ্যাঁ ঠিক আছে। কাকার মতো ভদ্রলোক হয়।
তুই কি ভাবছিস তুই বেশি লিয়ে নেবো?
হ্যাঁ দেখা যাবে কে এলে শালা, কম লুবন বেশি লুবো সবসময়।
আচ্ছা হোক, চোরের মায়ের বড় গলা।
ও শালা চোর কাকে কৌরে একদিন শালা
হ্যাঁ কি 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 করতে আসছিস?
এই তখন তো কাঠ আমি ভাগ করে দিই, আবার মারামারিটা কি?
শালা চোর।
হও তো মারতে ছুটে এসেছি।
এই এধারে একজন লে আর এধারে একজন লে, চলে
হ্যাঁ আমি সেটার কাছে নেবো,
হ্যাঁ ঠিক আছে।
চলে
হ্যাঁ
আমি সেটার নেবো।
লে
কাকা কাকা
কাকা
বয়া লি যাও। ওই তনে বয়া লিতে পারবো না, আমাকে বয়া আসতে হবে।
আগো না কাকা, তুমি এত সুবিধা করলো আর বেল বগা ওগা, তোমাকে টেনশন করতে হবে না।
না না বলবো বলবো, তুমি তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি ভাগ করো আর কার গা লক্ষ্য রাখো, ও স্যার চোর আছে, আবার আমার গালি এলি।
এসব বাজে কথা কথা কে তুমি কাকা?
তুমি ওটি রয়ে যাও তো।
আমি
আচ্ছা ও আমি আছি, ভাগ করে দিই, তনে বইতে রহ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ কাকা, তোমার মতো সত্যি লোক হয়নি না তো।
লিজা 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 লিজা।
শালা বৃদ্ধ আছে
এ দুজন কাই বয়া লিয়া যে রাখে, আমাকে একবার দেখতে হবে। আমি সাইকেলটা ওইটি রেখে ওনকে পিছনে পিছনে যাই, দেখি কাই রাখে।
পয়সা দিয়ে আবার কাঠ কিনতে হবে, সব বিনা পয়সায় কতকা কাঠ কানি করে দিলি। হ্যাঁ কি গো জেঠু, তুমি পেয়ে নি?
হ্যাঁ হ্যাঁ আমি পালিয়ে আসি।
তা গোটা সর্বনাশ করছো আর কি, তুমি পেয়ে আসছো কিন্তু সে আমার বেগা কাঠ লিয়ে আনলো আর কি।
তুই তুই না না কো লিবেন, তুই তো ভালোই কাঠ করছিলিস দেখি ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো আমি ও তো তোমার কাছে এদের আমি কি আলেস।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আর যে কটা আছে লিয়ে পেয়েছে, যা লিয়ে পেয়েছে, যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে সে কাই রাখেটে আমাকে একবার তার পিছনে একবার যাই দেখি।
না, তাড়াতাড়ি যাই। শালা বেশ ঝামেলা করিয়া শালা কাঠগা পাগিও লিচ্ছি। শালা শালা জবিনু কাজ কাটা হটে তো বিনু শালা বেশ পাগি করে শালা চুরিও করছি বেশ, আর একটা ভালো করে ঝামেলাও পাগি দি করে বেশ কাঠ থাতি লিচাই যে এক বছরে আর আর কাঠ কিনতে হবে না আমার আর। এই শালারি।
বাবু তো বেশ কাঠ ভালো জমিছি তো দেখি রে।
হ্যাঁ আর না কাকা, যাও আর লোকের কাছে দুটো কিনছি আর তোমার কাছে লিছি আর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কাঠ জমা করছি, ভালো ভালো। আর যে কটা কাঠ আছে আমি ভাগ করে রেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমি সেখানে লেছি, আমি সেখানে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ালিশা বয়ালিশা যা, হ্যাঁ যা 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 যা, বয়ালিশা বয়ালিশা।
হ্যাঁ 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 যাই দি কাকা।
শালা পয়সা দিয়ে গাছ কিনা করে জ্বালানি ব্যাগ কাঁড়ি করলি, অথবা জ্বালানি কিরকম চুরি করে করে কিরকম লাট করছে দেখ, কিনা চুরি করিনি। আচ্ছা হোক, মানে কিরকম চুরি করুনি, আমি তরুর গ্রামে পঞ্চায়েতের কাছে বিচারটা যাই, তারপরে কিরকম চুরি করুনি দেখা যাবে। পঞ্চায়েতের পাশে একবার আইসি।
লা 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 লা। উফ, নিমন্ত্রণ আছে, দেরিও হয়ে যাবে, খাইতে দিতে হবে লোকে। আরে আরে আবার মহোৎসব আজকে।
পঞ্চায়েত বাবু ঘরে আছো?
হ্যাঁ, কি ব্যাপার গো, কে গো তুমি?
আমি কাঠ ব্যবসায়ী, তোমার গ্রামে গাছ লিখলি, লিয়া লোকগুলা আমি আমার ভ্যানে লিয়া পাইছি, জ্বালানি গুলা কাঁড়ি করে রাখিছিলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সে যে প্রামাণিকের গাছ কাটছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার গ্রামে সে পাঁচু আর সে গোল বলে যে টাকা দুটা, সে আমার জ্বালানি কাঁড়ি সমেত পুরা চুরি করে করে লিয়ে পেয়ে আসছে।
আচ্ছা, কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাই কি চুরি করলে পাইছে?
আর যে কটা থাইলো সে পাঁচু চুরি করে আসলো, হাতে নাতে ধরা পড়িছে।
আচ্ছা,
তাও আমার সেটিকে আমি যে প্রতিবাদ করতে যাইতে গোলও চলিছে, গোল যা বলে তোর দুজন চুরি করছু, এছাড়া আর কেউ চুরি করিনি। ওই জন্য সে গোল আমাকে বলে তোমাকে ও কাঠ ফাই মারিয়া দিয়ে করে আমার কাঠ দিয়ে কে পুড়িয়া দিবে বলে,
মানে তোমার কাঠ চুরি করে তোমাকে মেরে ফেরে পুড়িয়ে দেবে কইছে?
পুড়িয়া দিবে বলে, বলে তানকে চোর নাম কইছি বলে।
যা শালা।
ওই জন্য হ্যাঁ আমি আইসা যখন দেখলি আমি সৌ কটা যে কাঠ থাইলো না, তোকে আবার দুজনকে ভাগ করিয়া দিছে।
আচ্ছা, ওই কাঠ যে চুরি করলে আছে তুমি প্রমাণ দিতে পারবো তো?
ও কটা কাঠ আমি আর ভ্যান খরচ করে বয়া লিয়া বগে নি, তো লিয়া পাই যা। এই বলে কইতে ভাগ করিয়া দিতে যে যার কাঁধে করে লিয়া পেয়ে আসে।
আচ্ছা,
আমি পিছনে পিছনে আইসা যখন দেখি বিশাল বিশাল কাঠের কাঁড়ি করিয়া দিচ্ছে, সে ব্যাগ কাঠ আমার ব্যাগ চুরি করে লাগছে।
ও
তুমি একটু সমাধান করে দাও, তোমাকে বিচার জানিয়ে
সমাধান আমি তো যাবো বাড়ি, যে লোকের কাছে নিমন্ত্রণ আছে। আচ্ছা চলো চলো চলো, আচ্ছা চলো চলো, আমি দেখি কি করা যায়, চলো দেখি।
তুমি কাঠ কাঁড়িটা দেখাবো, চলো। আইসো আইসো।
উফ, শান্তি নাই কোথাও। আচ্ছা, কাঠ?
হাই যে তোমাকে যে যে ট্রান্সমিটার আছে, হাই যে ট্রান্সমিটারের পাশে দেখো, এই যে এতগুলা কাঠ বয়াল আছে।
আচ্ছা, এত কাঠ এটা কে করছে?
একটা পাঁচু পাঁচু তাকে এসে জিজ্ঞাসা করলি এত কাঁড়ি করে ফেলিছ আমার কাঠ লিসে গিরা, বলে না আমি কিছু খেয়াল এসি আর তুমি দুটা দিচ্ছ।
আর গোল কাই রাখছে?
গোল হ্যাঁ সেটি পুকুর পাড়ে দেখে আসবো চলো, তারও গাড়িটা দেখে আসবো চলো,
ও চলো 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 চলো, দেখে আইসি, বোনকে ফোন করতে হবে।
চলো চলো দেখবো চলো চলো আজ হ্যাঁ পুকুর পাড়ে দেখবো চলো।
সে গোল,
হ্যাঁ দেখো হ্যাঁ গোল লেসে গেলে এটি হ্যাঁ এতগুলা কাঠ কাঁড়ি করছে।
ও এ গোটা কই কম লে আসছে, আর পাঁচও একটু বেশি লে আসছে।
হ্যাঁ হ্যাঁ সে আগুন বয়টে বুঝছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কি করি
হ্যাঁ
তাহলে আমি ও দুজনে ডেকে রেডি, আমি যেন একটু পরে খাইতে যাবো, আমি দুজনকে ডেকে করে আমি একটু সমাধান করে দিই।
আচ্ছা হো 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 একটু ফোন করে ডাকো।
আর লোক লিয়া লিচে যখন আর কি আছে, দাম টাম দিয়া দিবে, আর কি করবে আর
আচ্ছা যা হোক একটা আমার পয়সা, আমাকে তো পয়সা দিয়ে কিনতে হয়েছে।
সে ওটা ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমি ফোন করে দেবো। চলো আইসো আইসো আইসো, আমার সাথে আইসো।
আচ্ছা আচ্ছা চলো।
ওটি বসো বসো বসো, আমাকে ফোনটা লাগাই, দাঁড়া, ওটি বসো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি জ্বালা জানো, বিচার করে করে আর।
হ্যালো,
আরে গোল কটু নাকি রে,
হ্যাঁ বলো।
তুই কি ব্যস্ত আছু?
ব্যস্ত কিছু নাই তো, কাঠ বুঝলি গো, ঘরে এসে একটু বসছি।
আচ্ছা ও আমি কি করি, তুই পাঁচুকে ডেকেলে একটু আয় তো কালী মন্দিরকে,
হ্যাঁ, সে কাই আবার তাই কাই খুঁজতে যাবো আমি?
তুই ফোন করে ডাকিয়ে আলবু।
কি ভালো তো না কি কি ব্যাপার কি?
হ্যাঁ আমার একটা দরকার বিশেষ উক্ষুনি, বুঝলু?
ও আচ্ছা আচ্ছা হৌ
উক্ষুনি আয়, উক্ষুনি আয়, উক্ষুনি আয়, আমি বসে আছি, আমি খাইতে যাবো লোকে দরকার,
আচ্ছা হৌ,
5 মিনিটের মধ্যে আসবু।
হৌ যাইনি।
হ্যাঁ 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 আয় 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 বাবু, একটু বসো তাহলে, মানে আইসু, আইসা যা হয় একটু সমাধান করে যাবো আর কি।
হ্যাঁ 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 বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক।
হ্যাঁ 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 ঠিক আছে।
কি তা কি গুরুত্বপূর্ণ ব্যাপার কথা আছে করে ডাকিব।
ও চ না অপুদা তো,
কাঠ ব্যবসা করে কি বুঝছি?
ও রে আবার অপুদার সাথে আবার।
ও
ও কাই চ, আয় আয়। হ্যাঁ কি ব্যাপার অপুদা?
কি গো, তা গাছ কি বিক্রি করবো ঘরে নাকি?
না চা গাছ বিক্রি না, একটা সমস্যায় পড়ে এই ভদ্রলোক আসছে।
হ্যাঁ
এই ভদ্রলোক কি তোমাকে কাঠ কোনো দান করছে?
আচ্ছা কি সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি দিচ্ছি কাঠ গাছ।
হ্যাঁ সে তো জ্বালানি কাঠ দিচ্ছে,
আচ্ছা ভালো, হ্যাঁ,
লোকটা ভালো ভালো।
ভদ্রলোক।
কিন্তু লোক কমপ্লেন করে রে তার নাকি ব্যাগ কাঠ কোনো চুরি করে লিচু।
হুম
আবার তুমি মিথ্যা কথা করো।
আবার
দেখো তোমাকে তো কাঠ কাঁড়িটা দেখিয়ে লইলি,
হ্যাঁ
আবার সেটা আমি কি ছিল কাছে
মানে দুটা
তুইও কি হলে শুনে কি?
আরে আমি তো মাউসটা তো কিনেছি, হ্যাঁ আমিও কিনেছি, আর দুটো আমাকে যাও দিচ্ছে
আচ্ছা আমি কি করি, ওন তো মানবে নি, ওনকে আমি একটা
মানবে নি মানে তুমি কোথায় আমি চুরি করছি আমারে?
না তোনে চুরি করুনি, তোনে কাঠটা উড়ে আইলো, কি আইলু? আরে ভদ্রলোক মিথ্যা কথা করে, চ কালী মন্দির কাছে।
এ কাইনু কাইনু চুরি এ করে লেছে, কিয়া লেছে, কাই প্রমাণ দেখাও না।
মানে প্রমাণের দরকার নেই, আমি কালী মন্দিরকে চ, কালী মন্দিরের ঠাকুরের গায়ে হাত দিয়ে শপথ করবো। তোনে কি রকম কি শপথ নাকি?
কি কি শপথ?
চল চল চল
না। কি শপথ?
চল, লোকে আরে
আরে কি শপথ?
তুমি কি আমার বিশ্বাস করোনি?
আমার বিশ্বাস করতে হবে না, তুই চল চল মন্দিরে উঠে উঠ উঠ।
চাপান হয়ে গেছে।
মানে মানুষের এইরকম দরকার।
স্যালারি।
হ্যাঁ তাহলে কাঠ তো না লিচু,
হ্যাঁ
লোক কাঠের দাম কত করে দিল?
আরে এ চুরি করছে সে দেখছে, সে চুরি করছে এ দেখছে, দুজনে করে, বুঝছ?
আগো, কিন্তু সে তো আমার থেকে বেশি চুরি করছে।
তাহলে কাঠ তো না লিচু।
হ্যাঁ
চ চ চ ছাইরা মাছ, ছাইরা মাছ।
চ চ চ চ।
আমি রাগিয়া গেড়ে লিচ্ছি।
আচ্ছা তো রাগিয়ালে যালে।
আমি তো কি বা করে দিলি, ও লোকটা তো 20 টাকা কমিল নি, আমি কি করবো?
আর তুই কত ব্যাগ চুরি করলি নাকি লোকের কাঠ প্যাক রে?
না আমার তো
গ্রামের মান সম্মান নাই তো না তুই।
ও বেশি লাগছে, ও বেশি লাগছে, কাঁড়িটা তো দেখছো তুমি।
আমি কি করছি? সে ভদ্রলোকের কাঠের দাম কত কত লোক? বাবু কত দাম কত
আমি জানি
ও যায়নি, ও যায়নি,
না আমি রেট
ও কথা কইছে,
কত?
ওকে আমি থুক করে দিয়ে দিলি 2000 টাকা দিয়ে দে।
200 কইছিল, 2000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোর কে কিরকম পরিমাণে লিচু সে পয়সা দিয়ে দিতে হবে।
আমি পুলিশ
আমি কার্ড নেবো না, তাহলে আমি কার্ড ঘুরে দিই।
কাঠ ঘুরে দিব, কাঠ চুরি করে সেটা কাঠ ঘুরে দিব।
চুরি করথলু কেন, চুরি করথলু কেন?
ওই শুন, কাঠের পয়সা দিতে হবে আর গ্রাম মান্য 500 টাকা দিতে হবে।
কত আরো বেশি দিতে হবে।
যত চুরি করবো তত আমার গ্রামের বেনিফিট। কালী মন্দিরে চৈত্র মাসে পূজা হবে, পয়সা জমা রইবে, বুঝা গেল?
আমি বলি কাঠগা গ্রামে লিয়ে এলো না, কালী পুজোর সময় কিরিব হবে।
কোনো কথা হবে নি। কালী কিটা দেখছো তো?
না আমি কি করি,
কোনো কথা হবে নি। চুরি করছু না, এটি কোনো ক্ষমা টমা হবে নি,
আমি ক্ষমা শিখা চাই দেরি।
এটি ক্ষমা কি, ক্ষমা কি রে, ক্ষমা কি? হ্যাঁ কোনো ক্ষমা হবে নি।
কোনো ক্ষমা হবে নি। আমি বাবু তুমি আমার মানে পয়সা লিয়ে যাবো, 3 দিন পরে আসবো।
আচ্ছা
ওর তোর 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 কতটা কাঠ লিচু, তোর কতটা কাঠ লিচু সেরকম পরিমাণ করে না, কোনো কাঠ ঘোরাঘুরি হবে, লোকের কাঠ লিচু মানে পয়সা দিতে হবে।
আমি কার্ড ঘুরে দিলে হবে নি।
ও তুমি ভ্যান লিচা কালকে লিয়া পাই জানো পয়সা
এ দুজন আরো,
কোনো কাঠ লিয়া হবে নি।
ওখানে।
চুরি করার সময় কইতে হয়নি
এ দুজন কি আমাকে আরো কি কঠেছো কটে, ও কাঠ ফোয়া মারিয়া করে ও কাঠ দিয়ে করে জালি পুড়িয়ে দেবে।
সে বাইরের লোকে এরকম কথা কইছু।
এইরকম ভাষা, এইরকম ভাষা
ওই ভুল স্বীকার কর, ভুল স্বীকার কর, ভুল স্বীকার কর, ভুল স্বীকার কর।
হো হো কাকা ভুল হয়েছে আর ভুল হয়েছে।
জীবনে কাউ চুরি করবো নি কাকু।
না না কাকা আর
আর একে উচিত শিক্ষা নাই দিলে হবে নি।
ওই 500 টাকা জরিমানা নেবো।
ওই ওই জরিমানা জরিমানা করা, তবে যে একটু সংশোধন হয়তো হবে।
হ্যাঁ, ওই কালী পূজা একদিন অনুষ্ঠান হবে, বুঝা গেল? আর গ্রাম নাই আমাকে যদি নাই বলো, আমি গ্রাম দেখলে বুঝা হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিক।
জরিমানা ড্যান্স চুপ করিব।
না না না
সব
যাও, পয়সা দিয়ে দেবো কালকে, যাও
আমি কালকে পয়সা দেবো কাকা।
যাও বাবু। তাহলে ও কথা যাও।
এইরকম ছ্যাঁচড়ে না, বুঝছো?
ও তাহলে কালকে পয়সা নিয়ে আসবো আর কি। আমার কালকে না, তুমি 3 দিন পরে আসবো, আমার পানি নিয়ে আসবো।
আচ্ছা আমি, আচ্ছা তুমি তানকে, আচ্ছা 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 ঠিক আছে, ও আইসি তাহলে, আইসি বাবু।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।